হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল, আমার সঙ্গে আছে আজকে কর্ণজিৎ এবং Lords test, third test India versus England, যেখানে india 22 রানে হারলো। তো সেটা খুবই হতাশাজনক আর কি।
হার্ট ব্রেকিং,
আমরা আজকের খেলাটা ডে 5টা পুরোপুরি একসঙ্গে দেখেছি। তারা
মানে জাস্ট জাস্ট দেখেই আমরা এখন শ্যুট করতে বসেছি।
কিছুক্ষণ আগেই ম্যাচ শেষ হয়েছে এবং যে কারণে এখন অবধি মানে সম্পূর্ণরূপে দুঃখটা কাটিয়ে উঠতে পারেনি। তার কারণ একটা টেস্ট ম্যাচ 5 দিন খেলা হচ্ছে এবং সেখানে লাস্টে গিয়ে এই 20, 21, 22 রানে হারা, এটা
আর মানে we are so actually আমরা হেরে গেছিলাম অনেক আগে, মানে হিসাব মতো ধরে নেওয়া যায় অনেক আগে হেরে গেছি।
হ্যাঁ মানে অনেকটা আগে হেরে যেতাম তাহলে ঠিক আছে যে চলো,
ঠিক আছে, হ্যাঁ, এবার সেখান থেকে এত ক্লোজ আমরা চলে এসেছি, তারপরে হেরে যাওয়া এবং মানে লাস্ট উইকেটটাও ঠিক মানে খুব কষ্টকর, খুব কষ্টকর, খুব কষ্টকর।
যেভাবে হলো আনলাকি উইকেট। হ্যাঁ মানে সিরাজের উইকেটটা
মানে সিরাজ তো সিরাজের যে যা করার ছিল সিরাজ তাই করেছে, ও সব একদম তাই করেছে।
ওর যেটা সামনে ফিল্ডারটা দাঁড় করে রেখেছে, সফট হ্যান্ডসে খেলা দরকার ছিল, সফট হ্যান্ডসেই খেলেছে,
ওর মানে
কিছু করার নেই, মানে এটাই ক্রিকেট, কেউ জিতবে কেউ হারবে। তবে আমার মনে হয় যে জসপ্রীত বুমরা যেভাবে আউট হয়েছে, কারণ ওকে এতদিন ধরে ক্রিকেট খেলছে জসপ্রীত বুমরা, হ্যাঁ ব্যাটসম্যান নয় ডেফিনেটলি, 50 বল খেলেছে, প্রশংসাই করছি, যতক্ষণ ছিল ভালো খেলছিল, কিন্তু ডিফেন্স করে যাচ্ছিল করে যাচ্ছিল, যেটা india র তরফ থেকে প্ল্যান আজকে ছিল ডে 5-এ পরিষ্কার বোঝা গেছে। নীতিশ কুমার রেড্ডি যখন থেকে ব্যাট করতে নেমেছে তখন থেকেই যে india সম্পূর্ণরূপে ডিফেন্সিভ রুটে হেঁটেছে।
টোটালি ডিফেন্সিভ একদম।
এবার অনেকে বলতে পারে যে না অ্যাটাকিং যাওয়া উচিত ছিল, india ডিফেন্সিভ গেছে এবং ডিফেন্সিভ যাওয়াটা কিন্তু সফলতা প্রায় পেয়ে যাচ্ছিল। জিতে গেলে কিন্তু আমরা তখন বলতাম না যে কেন অ্যাটাকিং খেললো না,
না দেখো, এগুলো এটা অ্যাকচুয়ালি মানে সম্ভবত ক্যাপ্টেনেরই কল ছিল, আমার মনে হয় না jadeja পুরো এটাকে ইয়ে করেছে।
ক্যাপ্টেন বা কোচ না, এটা একটা প্লেয়ার, এটা ডেফিনেটলি ম্যানেজমেন্টের ইনস্ট্রাকশন ছিল পরিষ্কার।
ঠিক আছে, হ্যাঁ, মানে টিমের থেকে কল ছিল। এবার তো তাদেরকে যে কোনো একটা অপশন চুজ করতেই হবে, হয় এটা নয় ওটা।
হুম হুম
তো তারা এটা চুজ করেছে। এবার যদি সফল হতো এতে হতো, আর না হলে হতো না, কিছু মানে এটা কিছু বলার নেই।
হুম হুম টিমের যেটা অ্যাপ্রোচ ছিল, টিমের যেটা প্ল্যানিং ছিল, jadeja সেটা সাকসেসফুলি এবং করা খুব টাফ ছিল।
কেউ বলতে পারে অ্যাটাকিং খেলতে পারতো, কিন্তু টিম একদম একদম
মানে আজকে রবীন্দ্র jadeja যেভাবে ম্যাচটাকে এতদূর নিয়ে এলো, এটা প্রায় মানে অবিশ্বাস্য।
মানে এত এত সুন্দর টেম্পারামেন্ট দেখিয়েছে, মানে প্রচন্ড ম্যাচিওর ক্রিকেট খেলেছে।
মানে
মানে লুজ শট এক তো প্রথম কথা হচ্ছে ইংল্যান্ড কোনো বোলিং এমন বলই করছিল না যে তুমি মানে লুজ বল পাবে।
একটা লুজ শট নেই, ঠিক আছে, রিস্কি ব্যাপার নেই কোনো।
ইংল্যান্ড প্রচন্ড টাইট বোলিং করেছে
আর এবং তার সঙ্গে সঙ্গে বেন স্টোকস যেরকম ফিল্ড সেট করে রেখেছে, যেভাবে ফিল্ডার খুলে রেখেছিল যে jadeja সিঙ্গেল নিক,
এবং যে হ্যাঁ নাও সিঙ্গেল নাও, আমি সিঙ্গেল তোমাদের দিতে দিচ্ছি, সিঙ্গেল নাও। অ্যাকচুয়ালি বুমরা যেটা কথা উঠেছিল, বুমরা আমার না বুমরার উপর খুব মাথা গরম হয়েছে, ঠিক আছে, মানে বুঝতে পারছো যে তোমাকে শর্ট বল করা হচ্ছে, তোমাকে চাইছে যে ওই শটটা তুমি খেলো, বারবার jadeja ওয়ার্ন করছে তোমাকে যে তুমি খেলো না, এটা দরকার নেই, প্রয়োজন নেই, তারপরে ওই শটটা আউট হয়ে যাওয়া, এত এক্সপিরিয়েন্স ক্রিকেটারের একটা,
তুমি 3-4 বার মিস করেছো, jadeja গিয়ে বলছে, আর তবুও গায়ে বল আসতো যে বুমরা মুখ বাঁচানোর জন্য বাধ্য হয়েছে ব্যাটটা আনতে,
হ্যাঁ, বা এজ লেগে গেছে বা কিছু হয়েছে, বা যেটা ঠিক আছে তুমি ব্যাটসম্যান নও সেটা
যথেষ্ট বাইরে বল ছিল, সেটাকে টেনে বাইরে। তো বিরাট কোহলি তো নয় জসপ্রীত বুমরা, প্রত্যেকে তো মানে
মানে হ্যাঁ, এবার অনেকে বলতেই পারে যে বুমরা যা করেছে ঠিকই করেছে, ঠিক আছে, বুমরা অনেকক্ষণ খেলেছে, আমি মানছি এগুলো এগুলো সবই মানে বুমরা যতক্ষণ খেলেছে মানে অতক্ষণ অ্যাকচুয়ালি আমি আশা করিনি বুমরা অতক্ষণ খেলবে, অবশ্যই ভালো খেলেছে, কিন্তু যে
100% বুমরা যতক্ষণ খেলেছে ভালো খেলেছে, কোনো শোনো একটা এটা সবার আগে বলতে হবে যে আজকে india হেরেছে সেটা টপ অর্ডারের ফেলিওরের জন্য হেরেছে, সেটা জসপ্রীত বুমরার জন্য হারেনি,
হ্যাঁ অবশ্যই অবশ্যই মানে টপ অর্ডার খেলতে পারেনি বুমরা এসে খেলে দেবে, এটা সবার আগে হচ্ছে এটা টপ অর্ডারকে খেলতে হবে, তারপরে বুমরা।
টপ অর্ডার খেলতে হবে, এটা টপ অর্ডারের সমস্যা, এটা সবার আগে হচ্ছে টপ মোস্ট কথা। কিন্তু ডেফিনেটলি জসপ্রীত বুমরার থেকে ওটা এক্সপেক্টেড ছিল না। ওরকম ফার্স্ট বার হতো তাতেই আউট হয়ে চলে যেত, একটা ব্যাপার ছিল।
সেটা হ্যাঁ,
3-4 বার হয়েছে, Jadeja বারণ করেছে, আমরা বাড়িতে বসে ভাবছি কেন বুমরা এতটা বেশি,
এবং সেট আপ ওর জন্য সেট আপটা পুরো রেডি ছিল, ওটাই সেট আপ ছিল যে ওকে শর্ট বলই করবো, মারতে যাবে, আউট হবে, এবং সেটাতেই আউট হয়েছে।
যখন ট্র্যাপ পাতা হচ্ছে বুমরার মতন এক্সপেক্ট, আর আকাশদীপ আউট হয়, নতুন প্লেয়ার সে করে ফেললো ওরকম, ঠিক আছে। বুমরা এতদিন ধরে ক্রিকেট খেলছে, তাকে ক্যাপ্টেন করা হতো, তো আমরা এই ধরনের সিনিয়র ক্রিকেটারের থেকে একটু ম্যাচুরিটি এক্সপেক্ট করি, একটু একটু মানে নর্মালি বুমরা হতাশ করে না, কিন্তু আজকে বুমরা হতাশ করেছে এবং বুমরা এরকম কোনো সুযোগই দেয় না যেখানে বুমরার উপরে তোমার রাগ হবে, কিন্তু বুমরা হ্যাঁ মানে বোলার হিসেবে কোনোদিন দেয় না, ব্যাটসম্যান হিসেবে দিয়ে ফেলেছে আর কি ভুল করে।
একটু আরেকটু ম্যাচুরিটি মানে ঠিক আছে, মানে তাও একটু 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 আমার একটু মাথা গরম হয়েছিল বুমরার উপরে। সেটাই সেটাই, মানে খুব one of the rare moment আর কি আজকে।
সিনিয়র ক্রিকেটার বলে, এক্সপিরিয়েন্স ক্রিকেটার বলে আমরা এতটা এ করছি। যাই হোক,
সেটাই, মানে এটা আকাশদীপ বা মানে নতুন কেউ হলে অতটা ইয়ে হতো না, বুমরা বলে একটু হ্যাঁ মানে ওটার জন্যই আরো
আসলে লাস্টে ম্যাচটা এতটা ক্লোজ গিয়ে হারলাম না, যে কারণে আরো বেশি ওটা গায়ে লাগছে। যাই হোক, জসপ্রীত বুমরার জন্য হারিনি, আমরা হেরেছি টপ অর্ডারের ফেলিওরের জন্য।
টপ অর্ডারের ফেলে জন্য।
করুণ নায়ারের উইকেটটা, মানে করুণ নায়ারকে কি আর সুযোগ দেওয়া হবে কোনো, কি মনে করছো?
আমার মনে হয় আরো দেবে হয়তো, হয়তো এই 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 সিরিজটা হয়তো করুণ নায়ারকে সুযোগ দেবে, ঠিক আছে। আর যদি ব্যক্তিগত আমার প্রেফারেন্স বলো, ঠিক আছে, আমার প্রেফারেন্স যদি বলো, আমি আর হয়তো সুযোগ দিতাম না, কারণ আমার মতে ঠিক আছে 6টা ইনিংস দিয়েছে এমন কিছু এবারে।
সেটা সাই সুদর্শনের জন্য হার্শ হবে এই মুহূর্তে। এই ম্যাচটা জিতে গেলে মেবি Gautam Gambhir, গিল তারা করুণ নায়ারের সঙ্গে যেতে পারতো, জিতে গেলে।
হ্যাঁ হ্যাঁ, জিতে গেলে হয়তো হতে পারতো, কিন্তু আমার মনে হয় টিম হয়তো এখনো করুণ নায়ারের সাথেই যাবে।
হেরে গেছে, এখন আমার মনে হয় না আর যেতে পারবে বলে।
কিন্তু আমার ব্যক্তিগত প্রেফারেন্স হলে আমি আর যেতাম না, ঠিক আছে। তাও ওই একটা 30, দেখো 30-40 করে, 30-40 করে এমন একটা জায়গাতে রাখছে যে একেবারে যে ওকে ড্রপ করেও দেবে।
আমার মনে হয় না আর যাওয়া উচিত না। দেখো করুণ নায়ার এমনি যতক্ষণ খেলছিল ফার্স্ট ইনিংসে, বিশেষ করে সেকেন্ড ইনিংসেও খারাপ দেখাচ্ছিল না, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আফটার রেজাল্ট দিতে হবে।
হ্যাঁ, খারাপ খারাপ দেখায়নি, অ্যাকচুয়ালি খারাপ দেখায়নি।
এটা হাইলি কম্পিটিটিভ একটা ফিল্ড, ইন্টারন্যাশনাল ক্রিকেট, তোমাকে এই ফরম্যাটে তোমাকে রান মারতে হবে, তুমি কতক্ষণ ভালো খেলছো যতক্ষণ আছে সেসব কেউ দেখবে না।
এবং যেখানে তোমার পিছনে দুজন প্লেয়ার আরো বসে রয়েছে তোমার স্পটটার জন্য।
আর আমরা দেখো আগের দিনই বলছিলাম যে 6টা ইনিংস এনাফ, 6টা ইনিংস হয়ে গেল। এবং সাই সুদর্শন কি দোষ করেছে, সে একটা টেস্ট খেলেছে, তাকে সরিয়ে দেওয়া হয়েছে, তো তাকেও তো জায়গা দিতে হবে। আলাদা করে করুণ নায়ারকে এতটা প্রায়োরিটি কেন? তো আমি জানি না সত্যি বলতে যে করুণ নায়ারকে নিয়ে, করুণ নায়ারের কেসটা কি হয়েছে যে বলে যে শাইনটা ছিল সেটা মনে হচ্ছিল যে আউটসুইং হবে, করুণ নায়ার সেটার জন্য বলটা লিভ করতে যাচ্ছিল এবং স্লোপে পড়ে বল ভেতরে চলে এসেছে।
ওই অ্যাকচুয়ালি যেটা আগের দিন আর কি আমরা
তবে আমার মনে হয় যে স্লোপকে নিয়ে আমরা এটাই আলোচনা করেছিলাম প্রিভিউতে এই টেস্টের, প্রত্যেকটা বল দেখো, প্রত্যেকটা বল দেখো, এবং প্রত্যেকটা বল দেখো, মানে আগের বলে কি হয়েছে সেটা মাথায় নিয়ে, কারণ ওর মাথায় ওটা চলছিল যে আউটসুইং করছে করছে করছে, তো শাইনও বাইরের দিকে রয়েছে, মনে করছে চলো এ করে দিই।
আলোচনা করার সময় আগের দিন আমরা বলেছিলাম যে নিজের ন্যাচারাল খেলা খেলো, কিন্তু স্লোপের কথাটা মাথায় রেখে খেলো, যে হ্যাঁ আউটসুইং হবে। হ্যাঁ
আর যদি তুমি লিভ করছো তাহলেও ব্যাটটাকে এইরকমভাবে এ করে লিভ করার আমার মনে হয় না যে প্রয়োজনীয়তা আছে। এবার ডেফিনেটলি সেটা দেখতে খুব সুন্দর লাগে, মুরলি বিজয় ভীষণ সুন্দর করতো নিজের প্রাইমারি স্টেজে।
না, যখন আমার মনে হয় যখন স্লোপের একটা বিষয় রয়েছে এখানে, তাহলে তোমার হচ্ছে তোমার উইকেটটা অবধি তোমার ব্যাট রাখা প্রয়োজন, ঠিক আছে।
হুম হুম
তারপর যদি বল বাইরে যায় ঠিক আছে, মানে এবার
মোট কথা ওটা ভুল ভুল ইয়ে করে ফেলেছে আর কি করুণ নায়ার, কিছু বলার নেই। মানে করুণ নায়ারের প্রতি আমাদের কোনো ইয়ে নেই, কিন্তু আমার মনে হয় যে এবার করুণ নায়ারকে, কারণ দেখো করুণ নায়ারের প্রতি জাস্টিস হচ্ছে কি হচ্ছে না এটা ভাবতে গিয়ে তো সাই সুদর্শনের প্রতি ইনজাস্টিস হচ্ছে না, অভিমন্যু ঈশ্বরন রয়েছে এখনো, সে কি দোষ করেছে?
বাকিরা বসে থাকছে, সেটাই।
তো তাকেও এরকমভাবে, তাকে কি তিনটে চারটে সুযোগ দেবে, তিনটে চারটে টেস্ট ম্যাচ এরকম ইম্পর্টেন্ট সফরে? এটা ভারতবর্ষে একটা র্যান্ডাম টিমের সঙ্গে খেলা হচ্ছে না, এটা খুব ইম্পর্টেন্ট একটা টেস্ট সিরিজ হচ্ছে। সেখানে আমি জানি না করুণ নায়ারকে ব্যাক করা উচিত কিনা, আমার মতে আর করা উচিত নয়। দেখা যাক team india কী করে। এবং রবীন্দ্র Jadeja মানে ফার্স্ট ইনিংসেও ভালো করেছে, এবং তার সঙ্গে সঙ্গে এই ইনিংসে তো মানে কথা বললামই আমরা, এক্সট্রাঅর্ডিনারি করেছে।
অ্যাকচুয়ালি রবীন্দ্র Jadeja তুমি যদি শুরুর থেকে দেখো, রবীন্দ্র জাদেজার প্রত্যেকটা সেকেন্ড ইনিংসে not out, ঠিক আছে।
প্রত্যেকটা টেস্ট ম্যাচে।
ফার্স্ট ইনিংসে টেলেন্ডারদের এই সেম প্রবলেম, আজকের যে প্রবলেমটা হয়েছে এই সেম প্রবলেমে পড়তে হয়েছিল, তো রান মারতে পারেনি, ঠিক আছে। সেকেন্ড ইনিংসে not out ছিল। সেকেন্ড টেস্টের ক্ষেত্রে গিলের সাথে পার্টনারশিপ হয়েছে, অনেক বড় খেলেছে, ঠিক আছে, সেকেন্ড ইনিংসে ভালো খেলেছে।
তারপর ডিক্লেয়ার দিয়ে দেয় india. হুম হুম
এবং থার্ড ইনিংস মানে থার্ড টেস্টেও যদি দেখো বেশ ভালো খেলেছে এবং আজকে তো প্রায় প্রায় জিতিয়ে দিয়েছিল।
হুম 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 অ্যাকচুয়ালি বোধহয় এই টেস্ট ম্যাচে ইন্ডিয়ার হয়ে সব থেকে বেশি রান বোধহয় রাহুল বা Jadeja, হয়তো 5-10 রানের গ্যাপে দুজন স্ট্যান্ডিং থাকবে আর কি। একজন 100 এবং সেকেন্ড ইনিংসে রাহুল বোধহয় 40-এর কাছাকাছি, 140 মতো, না Jadeja হচ্ছে ফার্স্ট ইনিংসে বোধহয় 70+ মেরেছিল, আর এই ইনিংসে বোধহয় 60+ সামথিং মারলো। তো ওই Jadeja বোধহয় একটু রাহুলের থেকে হয়তো পিছিয়ে থাকবে। তবে যদি আমাকে বেছে নিতে বলা হয়, ডেফিনেটলি রাহুল সেঞ্চুরি করেছে, কিন্তু Jadeja এই ইনিংসটা যেটা খেললো, আমার মনে হয় বেস্ট ব্যাটসম্যান এই ম্যাচের জন্য রবীন্দ্র Jadeja.
অবশ্যই অবশ্যই Jadeja এক্সট্রাঅর্ডিনারি খেলেছে, মানে Jadeja কে নিয়ে আলোচনা করলামই। অ্যাকচুয়ালি আজকে আমাদের ভুলটা কোথায় হলো, মানে আমরা পজিশন কিন্তু খুব ভালো ছিল ইন্ডিয়ার জন্য।
দেখো, 4 উইকেট পড়ে যাওয়ার পরেও আমি মনে করি 4 উইকেটের মধ্যে প্রথম কথা একটা আকাশদীপ ছিল, তুমি সেটাকে অতটা কনসিডার করবে না। তিনটে প্রধান উইকেট আমাদের চলে গেছিলো ডেফিনেটলি। subhman গিলের আমার মনে হয় যে দায়িত্ব নিয়ে খেলা উচিত ছিল subhman gill. আমি এখানে একটা কথা বলতে চাই যে আমরা যখন এই টেস্টে প্রিভিউ করেছিলাম তখন কিন্তু আমরা বলিনি একবার যে subhman gill ভালো খেলবে। আমরা নাম আমাদের একটা মিসক্যালকুলেশন হয়েছে, সেটা হচ্ছে যশস্বী জয়সওয়াল।
আমি তো আগের দিনই বললাম subhman gill এত ভালো খেলবে, আমি
আমরা জয়সওয়ালের নাম বলেছিলাম, জয়সওয়াল খেলতে পারেনি।
হ্যাঁ
আদার দ্যান that তুমি যদি দেখো ওয়াশি সুন্দর, Jadeja, পান্ত, রাহুল, এরা চারজন কিন্তু পারফরমেন্স দিয়েছে। এই চারজনের নাম, ও শুধু রাহুলের নাম বলেছিল, বাকি তিনজনের নাম আমি বলেছিলাম লেফটিরা ভালো খেলবে, চারজন লেফটির নাম বলেছিলাম, খালি জয়সওয়ালটা আমাদের মিস গেছে। গিলের থেকে এক্সপেকটেশন এই টেস্ট ম্যাচে আমার ছিল না, যেরকম পিচের রিপোর্ট আসছিল, যদিও পিচ সেরকম অ্যাকচুয়ালি পুরোপুরি যে ছিল তা নয়, তবে ডেফিনেটলি গিলের থেকে আমি খুব বেশি এক্সপেক্ট করছিলাম না এই ম্যাচে।
সেরকম হয়নি, হ্যাঁ অ্যাকচুয়ালি সেরকম ছিল না অতটা।
গিলকে নিয়ে একটা সন্দেহ ছিল। দেখা যাক গিল ফোর্থ টেস্ট ম্যাচে বেন ডাকেট আমি দেখছিলাম যে ওকে স্লেজ করছে, জানো কি তুমি দেখেছো যে 600 runs is enough for this fella in a series.
হুম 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 হুম।
তো এই ধরনের আমরা গরমাগরমি নিয়ে একটুখানি আলোচনা করতেই হবে, এই টেস্ট সিরিজ নিয়ে
হ্যাঁ এইটাতে তো গরমাগরমি হয়েছেও, মানে অনেকটা অন্যান্যগুলোতে যেমন অতটা হয়নি, এটাতে একটু চার্জ আপ ছিল
হয়নি। হুম হুম এটা অ্যাকচুয়ালি দেখো, এটা অ্যাকচুয়ালি বেস্ট টেস্ট ম্যাচ হয়েছে, তিনটের মধ্যে বেস্ট হয়েছে হচ্ছে এটা, এবং এটা হচ্ছে রিয়েল টেস্ট ম্যাচ, ঠিক আছে।
অ্যাকচুয়ালি। হ্যাঁ, আর এরকম অ্যাকচুয়ালি আজকের যে সিচুয়েশন তৈরি হয়েছিল এরকম সিচুয়েশন খুব রেয়ারই হয়, দেখা যায় না খুব একটা।
হয় না, হয় না, হয় না। india জিতে গেলে আজকে ইতিহাস হয়ে যেত। আমার এখনো মনে পড়ে, আমি কর্ণকে বলছিলাম ভিভিএস লক্ষ্মণ অস্ট্রেলিয়ার এগেনস্টে প্রজ্ঞান ওঝা এবং ঈশান্ত শর্মা, যতদূর আমার এখন মনে পড়ছে, লাস্টে ভিভিএস লক্ষ্মণের রানার চলে এসেছিল সম্ভবত সুরেশ রায়না, আমি যদি খুব ভুল না হয়, বা gautam gambhir, যে কোনো এই দুজনের মধ্যে, সম্ভবত রায়না। এবং সেখানে লাস্টে প্রথমবারের জন্য আমি জীবনে দেখেছিলাম ভিভিএস লক্ষ্মণ এত অ্যানিমেটেড রেগে গেছে এবং প্রজ্ঞান ওঝাকে পারলে ব্যাট ছুঁড়ে মেরে দেয়, মানে প্রজ্ঞান ওঝা একটা মানে কি রান নেওয়াতে একটা ভুল করছিল বলে। তো সেইটা আমি লাইভ দেখেছি অনেক ছোটোবেলায়, এবং তখন মানে তখনই ওটার যে ম্যাজিক সেটা ফিল করেছিলাম, কিন্তু তখন অতটা বুঝতে পারিনি যে ফোর্থ ইনিংস ডে 5 কতটা ক্রিটিক্যাল হয়ে যায় টেলেন্ডারদেরকে নিয়ে ব্যাট করা। আজকে যখন Jadeja র ইনিংসটা দেখছিলাম মনে হচ্ছিল যে ওই জিনিসটা রিপিট হলে, এখন যেহেতু অনেক কিছু বুঝি যে কতটা টাফ ডে 5-এ, তো আমার লক্ষ্মণের ইনিংসটার কথা মনে পড়ছিল। যাই হোক, আজকে ইতিহাস হয়নি। তবে গরমাগরমির কথা আমরা যেটা ফিরে যাই, subhman gill এর এবং পুরো team india র ছেকে ধরা ক্রলিকে এবং বেন ডাকেটকে, ওটা একটা মানে কোয়াইট সিনেমা আর কি, যেটা ভারতবাসী খুব এনজয় করেছে।
দেখো দেখতে তো মজা এসছে, এটা তো খুব স্বাভাবিক।
হুম
মানে এরকম অ্যাকচুয়ালি টেস্ট ক্রিকেট 5 দিনের টেস্ট ক্রিকেটে এগুলো একটু আধটু, মানে আমি ব্যক্তিগতভাবে স্লেজিং পছন্দ করি, ঠিক আছে, মানে এইগুলো একটু আধটু হবে।
হুম
এবং ওটাতে গিল চাইছিল 2 ওভার বল করতে, ঠিক আছে, সেটা নিয়েই মেনলি বাওয়াল।
হুম হুম
তো ঠিক আছে, এগুলো একটু আধটু হতেই পারে,
না, হতে ডেফিনেটলি পারে, অসুবিধার কিছু নেই। তবে আমার মনে হয় যে মানে india এটাতে হেরে গেল, মানে তোমার স্লেজিং যদি ওই লেভেলে চলে যায় তখন জেতাটা খুব প্রয়োজনীয়, সেটা আমরা জিততে পারিনি।
প্রয়োজনীয়।
যাই হোক, দেখা যাক আমরা টেস্ট সিরিজটা জিতে ফিরতে পারি কিনা, কারণ এখানে এমন একটা জায়গা হয়ে গেছে যে 2-1 হয়ে গেছে, তো এবারে এর পরের টেস্ট ম্যাচটা যদি ইংল্যান্ড জিতে যায়, কথা কথা 3-1 হয়ে যায়, তাহলে কি লাস্ট টেস্ট ম্যাচ অব্দি আমরা যেতেও পারলাম না, তার আগে সিরিজের রেজাল্ট চলে এলো।
সিরিজের রেজাল্ট চলে এলো।
সেটা কিন্তু এরমভাবে ওয়ার্ল্ড ক্রিকেটে ক্রিকেট লাভারদের মধ্যে প্রতিষ্ঠিত হবে যে india সেরকমভাবে ফাইট।
মানে অ্যাকচুয়ালি এখনো মানে 3টের পরে এখনো অবধি india কিন্তু একদম পুরো টক্কর দিচ্ছে, ঠিক আছে।
হুম হুম হুম
তো এরপরে মানে আজকেরটা হেরে গেলেও আজকেরটাও প্রায় প্রায় গেছিলো, ফার্স্ট ম্যাচটাও আমাদের একটু লাস্ট দিনে একটু প্রবলেম যদি হয়, বাদ বাকি হ্যাঁ।
same first test match, third test match দুটোতেই আমরা লাস্ট দিনে এসে মানে ফোর্থ ডেতে তুমি যদি দেখো আমরা ম্যাচে কন্ট্রোলে, কিন্তু ফিফথ ডেতে গিয়ে গন্ডগোল হয়ে গেছে। এবং আজকের দিনে তো পার্টিকুলারলি প্রথমের যে আধ ঘন্টা 40 মিনিট ওখানে গন্ডগোল হয়ে গেছে।
এবং
সবাই এটা আমরা জানতাম, যারা একটু ক্রিকেট দেখে ক্রিকেট বোঝে, যে প্রথম 30-40 মিনিট টাফ হয় ব্যাটসম্যানদের জন্য। ওই ফেসটা যদি একবার রাহুল আর পান্ত যে কোনো একটা উইকেটও যদি আমাদের থেকে যেত,
অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম যে রাহুল আর পান্ত ওই জায়গাটা সামলে দেবে। পান্তের একটু ইঞ্জুরির প্রবলেম ছিল, পান্ত প্রত্যেকবারই মানে ব্যাট সাথে সাথে হাত ছেড়ে দিচ্ছিল, ঠিক আছে, যাতে মানে হ্যান্ডেলে ইয়েটা না হয়।
হুম
তো মানে ওই জায়গাটা যদি পান্ত তার একটু খেলে দিতে পারতো, বা নীতিশ রেড্ডিও অ্যাকচুয়ালি আমি বলবো যে নীতিশ রেড্ডি কিন্তু অ্যাকচুয়ালি ভালো খেলছিল এবং কয়েকটা বেশ ভালো শটও মেরেছে, হাতে গেছে কিন্তু খুব ভালো শট মেরেছে এবং ভালো খেলছিল।
বা রাহুল খুব সুন্দর ফ্রন্ট ফুট ডিফেন্স করছিল। হুম হুম হুম
স্টিল আরেকটু
মানে কি বলতো, টপ অর্ডার গন্ডগোল করে দিয়েছে। মানে তুমি এদেরকে, এরা যেহেতু ভালো খেলেছে, যে কারণে আমরা বলছি যে বুমরা বলো বা নীতিশ রেড্ডি বলো, সিরাজ লাস্টে এসে প্রায় 30 বলের কাছাকাছি খেলে ফেলেছে। এরা না এদের রোলটা অ্যাকচুয়ালি প্লে করেছে, একদম এরা এদের রোলটা প্লে করেছে, বুঝেছো তো।
অ্যাকচুয়ালি বুমরা সিরাজ কিন্তু এক্সট্রাঅর্ডিনারি খেলেছে, ঠিক আছে,
ওপরের দিকের ব্যাটসম্যানদের আরো মানে আর কি কিছু বলবার নেই, মানে যদি কিন্তু এটা হতে পারতো সেটা হতে পারতো, এরকম ক্লোজ ম্যাচ হলে না, তুমি যখন ম্যাচটাকে নিয়ে ভাববে তখন তোমার এই এটা হতে পারতো ওটা হতে পারতো এই আলোচনার মধ্যে উঠে আসবে, কিছু করার নেই। এবার দেখা যাক যে ফোর্থ টেস্ট ম্যাচে আরেকটা কথা এখানে বলতে হবে যেটা খুব ইম্পর্টেন্ট, যে যখন ম্যাচ শেষ হলো, এই যে গরমাগরমি, এই যে স্লেজিং, একটা কথা রয়েছে জেন্টালম্যানস গেম ক্রিকেট, যখন সিরাজ মানে হতাশা করছে, প্রায় বসে গেছে হাঁটু গেড়ে, তখন কিন্তু জো রুট এগিয়ে এসছে, তখন কিন্তু বেন স্টোকস এগিয়ে এসছে, তারা সবাই সমবেদনা জানিয়েছে।
জেন্টলম্যান গেম।
এই জিনিসগুলো দেখতে ডেফিনেটলি ভালো লাগে যে ভাই যতক্ষণ ম্যাচ চলছে ততক্ষণ আমরা লড়বো এবং পুরুষ মানুষদের মতন লড়বো, কিন্তু যখন ম্যাচ শেষ হয়েছে we feel for you. এবং যে লেভেলের খেলা হয়েছে সেখানে তুমি মানে অপোনেন্টকে
সবাই অ্যাকচুয়ালি সিরাজকে এসে আমি দেখছিলাম জো রুট একদম মানে ইয়ে করে সিরাজকে হচ্ছে।
রেসপেক্ট এবং জরুর Jadeja র কাছে গিয়েও, ঠিক আছে, Jadeja যেরকম ইনিংস খেলেছে ডেফিনেটলি অপোনেন্টের প্রেজও পাবে, মানে যদি অপোনেন্ট অস্ট্রেলিয়া না হয়, অস্ট্রেলিয়া কিছু ক্ষেত্রে মানে আর কি জিনিসটাকে আর কি মাঠের বাইরেও অনেক অস্ট্রেলিয়া নিয়ে যায় না, কিন্তু অনেক ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি, মানে তুমি যদি 2000-এর গোড়ার দিকে দেখো সেই সময় কিন্তু অস্ট্রেলিয়া ওয়াজ ফিউরিয়াস। তবে সেখানেও আবার আমার মনে পড়ে যায় ফ্লিন্টফ অ্যাশেজের কথা, যে ম্যাচটার কথা আজকে উঠেছিল কমেন্ট্রিতে, যে ফ্লিন্টফ ব্রেটলিকে গিয়ে ঠিক সিরাজ যেরকমভাবে যে বসে পড়েছিল ব্রেটলি ওরকমভাবে বসে গেছিল, এবং সেখানে ফ্লিন্টফ তাকে গিয়ে সমবেদনা দিচ্ছে। যাই হোক, কিছু করার নেই, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে। আরও একটুখানি আমরা যদি পেছনে ফিরে যাই, অ্যাকচুয়ালি ফার্স্ট ইনিংস তো দেখো 387 387, ওইখানে তো ম্যাচটা প্রায় সম্ভবত 387-তে হয়েছিল ড্র, মানে আর কি কাইন্ড অফ একটা আর কি ড্র স্টেজ আর কি, মানে টাইট স্টেজ 0, হ্যাঁ, মানে ফোর্থ ডে ফিফথ ডের উপরেই ম্যাচটা সম্পূর্ণরূপে ডিসাইডেড হয়েছে, এবং ফোর্থ ডে ফিফথ ডেতে র্যাপিডলি ম্যাচ মানে আর কি ঘুরতে থেকেছে, হ্যাঁ, মানে প্রচুর উইকেট গেছে।
আমরা একটু শুরুর দিকে যাই। অ্যাকচুয়ালি ফার্স্ট ইনিংসে 387 হয়েছিল, হ্যাঁ, মানে আফটার অল 3 দিন বাদে রেজাল্ট ছিল 0, এদিক ওদিক হয়েছে কন্টিনিউ।
প্রথম 3 দিন কিন্তু খুব স্লো খেলা হয়েছে, যেটা আমরা প্রথম দুদিনে দেখতে পাইনি, মানে
অ্যাকচুয়ালি ইংল্যান্ডের মনে হয় স্লোয়েস্ট, এটা সেকেন্ড স্লোয়েস্ট 2022-এর পরে, মানে যবে থেকে ওরা বাজবলটা এনেছে, বাজবল শুরু করার পর থেকে সেকেন্ড স্লোয়েস্ট।
সেকেন্ড স্লোয়েস্ট বোধ হয়। হুম
এবং সম্ভবত জো রুটেরও মনে হয়, জো রুটও এত স্লো একশো মনে হয় করেনি, জো রুটেরও মনে হয় মানে কাইন্ড অফ এরকমই কিছু খুব স্লোয়েস্ট একটা ইয়ে।
হুম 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 এরকমই স্ট্যাটিস্টিক্স দেখছিলাম, এবং আমার মনে হয় যে অ্যাকচুয়ালি কার্সকে এবং তার সঙ্গে সঙ্গে ওই ছেলেটিকে, নামটা বলো, যে লোয়ার মিডিল অর্ডারে খুব ভালো খেলছে ইন্ডিয়ার এগেনস্টে, Jamie Smith.
তো Jamie Smith Actually main প্রবলেমটা হয়ে গেছে যখন 271 রান ছিল, ওই জায়গাতে জেমি স্মিথের 5 রানে একটা KL Rahul catch miss করে, এবং ওখান থেকে জেমি স্মিথও 50 মেরে দেয়, কার্সও 50 মেরে দেয়, এবং রানটা চলে যায় 387-তে।
হুম, Rahul, ওই জায়গাটা ক্রুশাল হয়ে গেছে।
তো ওদের এই যে লোয়ার অর্ডারটা কন্টিনিউ খেলে দিচ্ছে এই জায়গাটা,
এই সারফেসটা যেটা ছিল না এই পিচটা, সেটা 387, ওটা 330 35 ওর মধ্যে ওটাকে এ করা উচিত ছিল, 50 রান কম।
অ্যাকচুয়ালি ওই ক্যাচটা যদি KL Rahul নিয়ে নিত, মানে এ দেখো এছাড়াও আরও অনেক সুযোগ তৈরি হয়েছে, কিন্তু টাফ সুযোগ ছিল, কিন্তু KL রাহুলের ওই ক্যাচটা নেওয়া উচিত ছিল আমার মনে হয়।
হুম হুম
তো ওই ক্যাচটা নিয়ে নিলে মানে রানটা অনেকটা, আরও অনেকটা, অন্তত 40-50 রান আগে হয়তো থেমে যেত, বা তাহলে কার্স অতক্ষণ খেলতেও পারতো না, কারণ অন্যদিকে অন্য ব্যাটসম্যান চলে আসতো।
বা তারও বেশি আগে। এবং এবং একদমই, এবং ইন্ডিয়ার তুমি যদি ব্যাটিংটা দেখো, সেখানেও তুমি মনে করবে যে ইন্ডিয়ারও কাছে সুযোগ ছিল যে তারা আরেকটু বেশি রান তুলবে আর কি, ক্রুশাল জায়গায় ক্রুশাল উইকেটগুলো আর কি পড়ে গেছে।
পান্তের রান আউট
পান্তের রান আউটটা নিয়ে আলোচনা করতে হবে, কারণ আমরা ঋষভ পন্থ ওটা ব্লান্ডার করেছে, এটা মানে এই লেভেলের ক্রিকেটার না এক্সপেক্টেড নয়, মানে KL Rahul century করলো কি না করলো তা দিয়ে ভারতবর্ষের কিছু যায় আসে না। এবং আমার মনে হয় ওই রান আউটটার দিকে KL Rahul এবং পান্ত তারাও যখন পেছনে ফিরে তাকাবে, তারাও মনে করবে যে ওটা আমাদের ব্লান্ডার ছিল, কারণ ঋষভ পান্তও জানে, KL রাহুলও জানে, আমি এইটুকু বিশ্বাস করি এরা সেলফলেস ক্রিকেটার। সেলফলেস ক্রিকেটার না হলে ঋষভ পন্থ যে ধরনের ব্যাটিং করে সেই ধরনের ব্যাটিং করা সম্ভব নয়।
সম্ভব না।
ওই অ্যাটাকিং মাইন্ডসেটটা ও নিজের কথা ভাবে না, একটা এন্টারটেনমেন্ট অডিয়েন্সকেও দিতে চায়, নিজেও এনজয় করে এবং দলকে একটা ইম্প্যাক্টফুল দলের জন্য কিছু করতে চায়, সেই জন্যই ওরকম ইনিংস খেলে, ওরকম ক্রিকেট খেলে, ওরকম ব্যাটিং।
সেই জায়গা থেকে আমার মনে হয় যে ওটা সামহাও ওই মোমেন্টে ওর মনে হয়েছে হয়তো যে কেএল রাহুলের সেঞ্চুরিটা সেশনের আগে হয়ে যাক, আবার ব্রেক পড়ে যাবে।
এবং অ্যাকচুয়ালি তুমি যদি দেখো পান্ত যেরকম ব্যাটিং করছিল তাতে কিন্তু এটা আরও যেত অনেক দূর, কারণ পান্ত কিন্তু খুব ভালো দেখাচ্ছিল পান্তকে, ঠিক আছে, পান্তকে খুব ভালো দেখাচ্ছিল এবং সেক্ষেত্রে হয়তো এই রানটা আমরা দেখতে মানে যেটা ড্র হয়েছে মানে 0, ঠিক আছে, মানে 3 দিন বাদে 0 হয়েছে, সেটা অন্তত হয়তো দেখতে পারতাম 50 থেকে 80 রান আমরা লিড নিয়ে।
পান্ত নিজেই সেঞ্চুরি মারত, পান্ত নিজেই সেঞ্চুরি মারত, মানে পান্ত রাহুলের জন্য সেলফলেস হয়ে গেছে, কিন্তু দলের জন্য সেলফলেস হওয়া উচিত ছিল। ওটা সাফোকেটিং হয়ে গেছে এই ম্যাচটা নিয়ে। তুমি যত ভাববে না এই ম্যাচটা সাফোকেটিং, মানে
সেটাই মানে মানে একটু এইগুলো একটুখানি ভুলভাল। এবং আমাদের তো ফার্স্ট ইনিংসের লাস্ট 11 রানে মনে হয় 4 উইকেট না 5 উইকেট পড়েছে।
ওটা আমাদের দেখো টেলেন্ডারদের কিছু ওটা করার নেই। এবং তবুও আমি বলবো যে জায়গাতে 250-র কাছে কাছে আশেপাশে সামথিং পান্ত এবং কেএল রাহুল দুজনই আউট হয়ে যায় খুব শিগগিরই। এবং তার পরবর্তীতেও যে Jadeja, নীতিশ রেড্ডি, তুমি নীতিশ রেড্ডি যদি দেখো প্রথম ইনিংসে সম্ভবত 100-র কাছাকাছি বল খেলেছে, খুব যদি আমি ভুল না হই, এবং সেখানেও যথেষ্ট ধরে বেঁধে খেলেছে, যতক্ষণ ছিল ক্রিজে ভালো দেখাচ্ছিল।
এবং অ্যাকচুয়ালি পান্তার কেলাও
এবং Jadeja র সঙ্গে পার্টনারশিপটা সেটাও কিন্তু খুব ক্রুশিয়াল ছিল। মানে 250 থেকে একটা সময় কিন্তু Jadeja যখন ক্রিজে ছিল ওই লাস্ট 11 রানে যদি 4 উইকেট পড়েছে, ওরা পান্ত রাহুল চলে যাওয়ার পরও নীতিশ রেড্ডি এবং Jadeja এমন জায়গায় নিয়ে চলে গেছিল সেখানে মনে হচ্ছিল যে 420 425 মেবি একটা 50 রানের হয়তো লিড india রাখতে পারবে।
অ্যাকচুয়ালি পান্তার রাহুল এমন জায়গায় নামে যখন india একটু ক্রিটিক্যাল পজিশনে, সেখান থেকে পান্তার রাহুল ধরে নিয়ে একটা জায়গায় আসে এবং তারপরে হচ্ছে Jadeja, পান্তার রাহুল পরপর পড়ে যায় এবং Jadeja আর
আবার Jadeja, হ্যাঁ, এই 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 ম্যাচটাতে অ্যাটলিস্ট সেরকমটাই দেখতে পাওয়া গেছে। তবে আজকে এগেন সেকেন্ড ইনিংসে ঋষভ পান্ত বা রাহুল কেউ একটা থেকে গেলে ম্যাচটা অন্যরকম হতো।
এবং কোনো একজনকে মানে আমি ভেবেছিলাম যে রাহুল থাকবে, কারণ আমি আগের দিনও বলেছিলাম যে রাহুল এখানে ইম্পর্টেন্ট প্লেয়ার হতে চলেছে।
হুম
তো আমি ভেবেছিলাম যে রাহুল একটু দায়িত্ব নিয়ে খেলবে এবং lords এ রাহুলের এর আগেও রেকর্ড ভালো আছে, তো আমি ভেবেছিলাম যে রাহুল একটু দায়িত্ব নেবে।
হুম হুম চেষ্টা করছিল রাহুল, যে দায়িত্ব নিয়ে খেলেনি তা নয়, চেষ্টা করছিল। অনেক সময় কিছু দিন তোমার একটা টিমের ফেভারে থাকে, সিরাজের উইকেটটা যেভাবে পড়লো তুমি বুঝতে পারবে যে এটা ইংল্যান্ডের
আর হ্যাঁ, দিন ফেভার থাকলে আমার সাথে সাথে মনে পড়লো হচ্ছে ওয়াশিংটন সুন্দরের উইকেটটা, জোফরা আর্চার যে ক্যাচটা নিয়ে নিয়েছে, ওই ক্যাচটা অন্য দিন হলে হয়তো হতো না, মানে আজকে কিছুটা ইংল্যান্ডের ইয়ে ডেও ছিল।
জোফরা আর্চারের ক্যাচটা, মানে ওটা নাই হতে পারতো, ফাট করে পড়ে যেতে পারতো ক্যাচটা।
আর একটা জিনিস যেটা হয়েছে, india প্রচুর এক্সট্রা রান দিয়েছে, ইংল্যান্ড কিন্তু এত ওভার বল করেছে, ইংল্যান্ড এত এক্সট্রা রান দেয়নি, 63 কাছাকাছি দু ইনিংস মিলিয়ে এক্সট্রা দিয়েছে, 30-এর কাছাকাছি হচ্ছে ইংল্যান্ড দিয়েছে, মানে এখানে একটা অনেক বড় গ্যাপ হয়ে গেছে।
হুম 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 বোধহয় 63-র কাছাকাছি এক্সট্রা রান বোধহয় india দিয়েছে এবং 30-এর কাছাকাছি বোধহয় ইংল্যান্ড দিয়েছে। তো এখানে একটা হিউজ গ্যাপ, মানে ওই 30 রান যদি কম থাকতো আমরা ম্যাচ জিতে গেছিলাম, 22 রানে হেরেছি আমরা।
হ্যাঁ, মানে এগুলো অনেক কিছুই তখন হয়তো ক্যালকুলেশন অন্যরকম আসতো, ঠিক আছে না, কিন্তু মানে এই জিনিসটা আমার মনে হয় যে india র মাথায় রাখা দরকার, যে কারণ এরকম কম রানে ইনিংস হয়েছিল, সেখানে এতটা রান এক্সট্রা দিয়ে দেওয়া, এটা আমার মনে হয় না, মানে একটু একটু ভাবনা চিন্তা করা দরকার এই জায়গাটা নিয়ে।
এখন এখন দেখো, এখন তো কথা উঠবেই, এখন ক্যালকুলেশন আসবেই। হুম হুম তবে ডেফিনেটলি দেখো বোলারদের প্রশংসা করতে হয়, ফোর্থ ডেতে india যেভাবে সেকেন্ড ইনিংসে ইংল্যান্ডকে, কারণ 250 টার্গেট হয়ে যেতেই পারতো, অ্যাকচুয়ালি যেটা টার্গেট ছিল ফোর্থ ইনিংসে india র জন্য, সেটা কিন্তু india র জন্য গেটেবল ছিল, যথেষ্ট ইজি ছিল, যথেষ্ট ইজি বলবো না, কিন্তু এইটা টার্গেটটা চেজ ডাউন করে দেওয়া উচিত ছিল।
মানে হয়ে হ্যাঁ হ্যাঁ মানে 250 রান হয়ে গেলে বা তার বেশি হয়ে গেলে একটু যে ফিফথ ডেটের চাপ, এটা ক্রিটিক্যাল।
তখন আমি বলতাম যে এটা ক্রিটিক্যাল হয়ে গেছে। কিন্তু বোলাররা কিন্তু ইন্ডিয়াকে সম্পূর্ণরূপে ম্যাচে রেখেছে।
স্পেশালি ওয়াশিংটন সুন্দর লাস্ট এসে যেভাবে বল করেছে, দারুণ দারুণ স্লোপ যেভাবে ইউজ করেছে।
ওয়াশিংটন সুন্দর ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্ট। স্লোপটাকে india বোলারদের মধ্যে সব থেকে ভালো, 100%। সুন্দরের কথা এখানে বলতেই হবে, সুন্দরের জন্যই ওই 250 না হয়ে গিয়ে 190-এর আশেপাশে রানটা গিয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ, 193, 192।
এবং জসপ্রীত বুমরা, সে প্রথমের দিকে উইকেটলেস ছিল, কিন্তু জসপ্রীত বুমরা ডেফিনেটলি ব্রিলিয়ান্ট বোলিং করেছে। জ্যাক ক্রলিকে এক্সট্রা বাউন্স যেভাবে ও পাচ্ছিল, এবং অ্যাকচুয়ালি স্টোকস পেয়েছে, এই দুজনই একমাত্র ওই বাউন্সটা পেয়েছে।
জ্যাক ক্রলির সঙ্গে বুমরার একটু মানে ইয়ের সম্পর্ক হয়ে গেছিলো, খালি হাতে মারছে ভাই, তিনখানা ওনার হাতে খেয়েছে।
এবং তার সঙ্গে সঙ্গে সিরাজ খুব ভালো বোলিং করেছে। নীতিশ রেড্ডি প্রশংসা করতে হবে, প্রথম দিন যেভাবে নীতিশ রেড্ডি ইন্ডিয়াকে ম্যাচে এনে দেয়, কারণ জ্যাক ক্রলি এবং বেন ডাকেট তারা কিন্তু পার্টনারশিপটা ভালোই একদম প্রথম দিন ফার্স্ট সেশনে তুমি যদি দেখো গড়ে তুলেছিল, সেখান থেকে ইয়ে করা।
অ্যাকচুয়ালি নীতিশ রেড্ডির সেকেন্ড উইকেটটা খুব ভালো, ফার্স্ট উইকেটটা কাইন্ড অফ একটু লাকিলি তুমি বলতে পারো পেয়ে গেছে, সেকেন্ড উইকেটটা তো অ্যাকচুয়ালি খুব ভালো উইকেট নিয়েছে।
হুম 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 খুব ভালো বোলিং করেছিল ফার্স্ট ইনিংসের তুমি যদি দেখো। এবং তার সঙ্গে সঙ্গে এখানে বেন স্টোকসেরও প্রশংসা করতে হবে। আমরা লাস্ট দিনই বেন স্টোকসের ফর্ম নিয়ে আলোচনা করছিলাম, কীরকম কি রান করছে।
এবং এটাও আগের পডকাস্টে তুমি বলেছিলে যে জো রুট আর বেন স্টোকস ইম্পর্টেন্ট প্লেয়ার হতে চলেছে, এবং জো রুট 100 মেরেছে
এবং তারা দুজনেই তুমি যদি দেখো, বেন স্টোকস যেভাবে সেকেন্ড ইনিংসে সামনে থেকে ইংল্যান্ডকে লিড করলো,
আজকে, যেভাবে ক্যাপ্টেন্সি করেছে, এবং বেন স্টোকস এক্সট্রা এফোর্ট দিয়েছে, কন্টিনিউ বল করে গেছে ভাই। আমি বলছি কি হাঁপায় না নাকি, বল করেই যাচ্ছে করেই যাচ্ছে, স্পেলের পর স্পেল করেই যাচ্ছে,
9 ওভারের স্পেল টানা করে যাচ্ছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে তুমি বুঝতে পারবে যে ল্যাক অফ এনার্জি নেই, যে 8th over 9th over যেভাবে বল করতে আসছে সেভাবেই ফার্স্ট ওভার এসে বল করেছে।
ফার্স্ট বল বল করছে, সেটাই।
তো মানে যে জিনিসটা সিরাজ ইন্ডিয়ার জন্য করেছে, the lot of intensity, খুব সুন্দর ক্রিকেট আমরা দেখতে পেয়েছি। ভারতবাসী হিসেবে একটু দুঃখিত, কারণ india লুজিং সাইডে রয়েছে, কিন্তু ডেফিনেটলি
মানে স্টিল আমার যতবার মনে পড়ছে না আর 22 রান বাকি ছিল, তখনই মনে হচ্ছে হয়ে যেত।
কিন্তু ক্রিকেট লাভার হিসেবে আমি বলবো যে এর পারফেক্ট ম্যাচ, পারফেক্ট ম্যাচ,
ইংল্যান্ড অ্যাকচুয়ালি ইংল্যান্ডের ফিফথদের প্রশংসা করতে হবে, মানে যতটা আমরা jadeja কে প্রশংসা করছি, যতটা বুমরা সিরাজের প্রশংসা করছি, সেমলি আমার মনে হয় স্টোকসেরও প্রশংসা হওয়া উচিত। কারণ স্টোকস খুব ভালো ক্যাপ্টেন্সি করে প্রপারলি ধরে বেঁধে রেখে যেভাবে মানে ফিল্ড খুলছে, ফিল্ড আনছে, আবার ফিল্ড খুলছে, ফিল্ড আনছে, দুখানা শর্টে ফিল্ডার নিয়ে চলে আসছে যাতে সিরাজ খেলতে, এবং ওই জায়গাটা সিরাজ যেভাবে খেলেছে কন্টিনিউ ওকে ওই জায়গাতে বল করে গেছে, এবং সিরাজ
একদম একদম একদম। 4 দিনের ক্রিকেট, 4 দিনের টেস্ট ক্রিকেট হওয়ার পরে পঞ্চম দিনে একটা ফিল্ডিং সাইড হিসেবে এতটা প্রোঅ্যাক্টিভ থাকা, এটা যতটা অন ক্যামেরা ইজি দেখায় প্লেয়াররা চলে আসছে চলে,
মানে অনেকেই মনে করতে পারে jadeja কেন মারছে না, jadeja কেন মারছে না, jadeja কিন্তু যে কটা মেরেছে বা চেষ্টা করেছে মারা সব কিন্তু ফিল্ডারের হাতে গেছে।
বিশেষ করে যখন ডানহাতি বাহাতির কম্বিনেশন চলছে, নীতিশ রেড্ডি jadeja, বুমরা jadeja এবং সিরাজ jadeja, এটা তো অনেকক্ষণ ধরে চলেছে, এটা করে যাওয়া কন্টিনিউয়াসলি ইট ওয়াজ টাফ। তো ইংল্যান্ডের এখানে 100% প্রশংসা করতে হবে, তারা ডিজার্ভিংলি জিতেছে, এরকম নয় যে তারা ডিজার্ভিং ছিল না, তারা ভালো ক্রিকেট খেলেছে, তারা জিতেছে। তবে খুব খুব কম গ্যাপ ছিল দুটো টিমের মধ্যে, ভীষণ কম গ্যাপ ছিল।
মানে ডেফিনেটলি হার্ট ব্রেকিং এই হারটা ইন্ডিয়ান ফ্যানদের জন্য, কিন্তু স্টিল
কিছু খুব বেশি অ্যানালিটিক্যাল হওয়ার নেই আর কি। এবং আমি এখানে আরেকটা ইংল্যান্ডের প্রশংসা করব, subhman gill, সে নেগোশিয়েট করছিল সুইংটাকে লাস্ট ম্যাচ অবধি লিডসে, এবং তার সঙ্গে সঙ্গে তার পরবর্তীতে সেকেন্ড টেস্ট ম্যাচ এজবাস্টনে তুমি যদি দেখো, তারা কিন্তু মানে subhman gill যেহেতু সুইংটা নেগোশিয়েট করছিল অনেকটা এগিয়ে গিয়ে, ঠিক আছে, একটু একটু ক্রিজ ছেড়ে খেলছিল, যে কারণে কিন্তু এবারে কিপারকে অনেকটা সামনে নিয়ে চলে এসেছে এবং তার পরবর্তীতে ফাস্ট বল থেকে এবং যে ক্যাচটা ধরেছে ইংল্যান্ডের উইকেট কিপার, ব্রিলিয়ান্ট ক্যাচ শুভমান গিলের, কারণ ওটা কিন্তু 112-তে বল ছিল না, 115-তে বল ছিল না, ব্রিলিয়ান্ট ক্যাচ।
সামনে নিয়ে চলে এসেছিলো। হ্যাঁ, দারুণ ক্যাচ, দারুণ ক্যাচ। সেটাই, অত সামনে থেকে ওরকম ক্যাচ, রিয়াকশন অত ফাস্ট করা, দারুণ ক্যাচ।
ডেফিনেটলি অনেকে বলবে এটা যে ওটা হাতে আটকে যায়, পড়েও যেতে পারে, পড়ে গেলে পড়ে আটকেও যায়, ওটা আটকানোটাও খুব টাফ।
যদি হাতে আটকেও যায়, ওটা হাতে আটকানোটাও খুব কঠিন ব্যাপার
মানে ওই জায়গাতে স্টাম্পিং, স্পিনার ঠিক আছে, ফাস্ট বোলারদের ক্ষেত্রে ওই জায়গায় ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট স্টাফ, মানে মানতেই হবে যে ইংল্যান্ড কিন্তু অনেক কিছু ভাবনা চিন্তা করে এবারে খেলতে এসেছে।
ফাস্ট বোলারদের এখানে ওই জায়গায়, হ্যাঁ
মানে তারা যে 1-1, তারা যে ওয়ান ডাউন হয়ে গেছিলো সেকেন্ড টেস্ট ম্যাচে, তার পরবর্তীতে কিন্তু দারুণ ফাইট ব্যাক হয়েছে এবং খুব সুন্দর একটা জায়গাতে এসে টেস্ট সিরিজটা গিয়ে দাঁড়িয়েছে। আমি বলেছিলাম প্রিভিউতে কর্ণিতের সঙ্গে আলোচনা করছিলাম, আপনারা দেখেছেন নিশ্চয়ই যে যে জিতবে সে সিরিজে এগিয়ে যাবে এবং যদি এটা india হারে, india র জন্য সিরিজ জেতা একটু টাফ হয়ে যাবে, ম্যাক্স টু ম্যাক্স ড্র হবে।
টাফ হয়ে যাবে।
কারণ এই ইংল্যান্ড কিন্তু এরকম টিম নয় যারা পরপর দুটো টেস্ট হারবে, অতটা কিন্তু সোজা হবে না জিনিসটা। ডেফিনেটলি india র পোটেনশিয়াল রয়েছে দুটো টেস্ট পরপর হারিয়ে দেওয়ার ইংল্যান্ডকে, india সেটা প্রমাণ করেছে, কিন্তু সেটার জন্য কিন্তু সব কিছু পারফেক্ট হতে হবে এবং শুভমান গিলকে কিন্তু এই টেস্ট ম্যাচে সে যেভাবে ব্যাটিং করেছে সেরকম করলে কিন্তু হবে না। শুভমান গিলকে কিন্তু রান করতে হবে, কারণ তুমি সবসময় এক্সপেক্ট করবে না যে jadeja এসে লাস্টে এসে ক্রুশাল রানসগুলো দেবে, এটা পসিবল নয়।
অ্যাকচুয়ালি দেখো, Jadeja প্রত্যেক দিনই করছে, ঠিক আছে, আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে Jadeja না ওয়েস্ট হচ্ছে। Jadeja কে এই লাস্টে মানে অ্যাকচুয়ালি যেদিনকে গিলের সাথে খেলেছে সেদিন যতটা সুন্দর খেলেছে,
হুম হুম Jadeja যে টেম্পারামেন্ট দেখাচ্ছে তাকে যতটা
ও যদি একটু আগে ওকে সুযোগ দেওয়া হয়, ও অনেকক্ষণ অনেক রান, হ্যাঁ অনেক রান,
মানে ও অ্যাকচুয়ালি অনেক রানের ইনিংস খেলতে পারে। এই যে 70-80 হচ্ছে সেটার কারণ কিন্তু ও সবসময় প্রেসারে ব্যাট করছে, এটা ইজি নয়।
এবং প্রেসার সিচুয়েশনে এত ভালো ব্যাট করছে, ঠিক আছে, মানে অনেকটা করে রান দিয়ে যাচ্ছে india কে। তো দেখা যাক নেক্সট test আমাদের।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক। আমরা একটু হতাশ, মানে কি বলবো, আমার মনে হয় যে আজকে যারা দেখছে এখন তারা
হ্যাঁ অ্যাকচুয়ালি আমরা খেলা খেলা মানে সিরাজের উইকেটটা পড়ার পরে আমরা দুজন 5 মিনিট সাইলেন্ট ছিলাম, কেউ কিছু বলিনি দুজনকে, শুধু আমরা তাকিয়ে রয়েছি কি হলো এটা, আর একটুই তো বাকি ছিল।
<laughs> কি কি আর আমরা অ্যাকচুয়ালি আমি না এই টেস্ট ম্যাচটা নিয়ে ভিডিও এতক্ষণ হলো ঠিকই, কি আলোচনা করবো না সেটাও মানে আজকের ম্যাচটা শেষ হওয়ার পর তালগোল পাকিয়ে গেছে যে
হ্যাঁ মানে এই অবস্থাতে এসে মানে যার জন্য আমাদের একটু আজকে আলোচনা একটু খামখেয়ালি আলোচনাও হয়েছে একটুখানি, আমরা মোটামুটি একটা, হ্যাঁ
নর্মালি কি হয় যে অ্যানালিটিক্যাল হয় যে ভাই আমরা আলোচনা করছি এই অ্যাসপেক্ট নিয়ে ওই অ্যাসপেক্ট নিয়ে, আজকে সব ঘেটে ঘ হয়ে গেছে। তো এটাই হওয়া আমার মনে হয় যে এটাই ইন্ডিকেট করে যে দুর্দান্ত একটা অসাধারণ টেস্ট ম্যাচ হয়েছে। কারণ যখন একটা পিস অফ আর্ট হতে পারে, সিনেমা হতে পারে, গান হতে পারে, কিংবা একটা দারুণ টেস্ট ম্যাচ হতে পারে, যদি সেই লেভেলের হয় তখন সেটাকে তুমি ব্রেকডাউন করতে পারবে না।
অ্যাকচুয়ালি লাস্ট ডেটা তো সিনেমাই চলছিল ভাই, লাস্ট ডেটা প্রপার সিনেমা চলছিল, মানে যদি এখান থেকে জিতে যেত ওটাকে আমরা একদম this is সিনেমাই।
ইমোশন তোমার অ্যাকচুয়ালি লাস্ট দুটো দিন মানে india র জন্য এটা this is cinema ইংল্যান্ডের মানুষজনদের জন্য ডেফিনেটলি হয়েছে।
india র জন্য
যারা ক্রাউড ছিল তাদের কথাও এখানে একটু ছোট্ট করে মেনশন করতে হবে, কারণ ক্রাউড কিন্তু মানে একটা খুব important,
india india করে চেঁচিয়েছে, বুমরা বুমরা করে চেঁচিয়েছে,
এবং ইংল্যান্ডের সাপোর্টাররা তাদের কথাও বলতে হবে। তো ক্রাউড একটা হিউজ রোল প্লে করে, ওই যে অ্যাম্বিয়েন্সটা
মানে ক্রাউড চার্জ আপ, মানে যখন india র একটা দুরান হচ্ছে তখনও দেখছি যেভাবে লোকজন চিয়ার করছে, যখন ইংল্যান্ডের একটা উইকেট পড়ছে তখনও সেইভাবে চিয়ার হচ্ছে।
একদম। এই জন্যেই ইংল্যান্ড টেস্ট ক্রিকেটে ওরা একটা মানে স্ট্যান্ডার্ড দেখাতে পারে, ভালো ক্রিকেটার সবসময় উঠে আসে, Broad, Anderson, Cook, Stokes, Joe Root. তার কারণ হচ্ছে ওরা টেস্ট ক্রিকেটকে এই লেভেলে রেসপেক্ট দেয়, যে ওরা বোঝে খেলাটা, যে এটা কিন্তু অতটা মানে এত স্লো খেলা হচ্ছে, এত পেশেন্সের খেলা হচ্ছে, সেখানেও যে ওরা অ্যাপ্রিসিয়েট করছে প্রত্যেকটা সিঙ্গেলকে, প্রত্যেকটা ডট বলকে, প্রত্যেকটা এজকে। It was pure cinema, brilliant, brilliant, খুব সুন্দর লেগেছে, খুব মজা লেগেছে, কিন্তু সঙ্গে অনেকটা হতাশা।
মজা এসছে, অ্যাকচুয়ালি মজা এসছে আজ test দেখে।
দেখা যাক, আমি আশা করবো এটাই যে অ্যাটলিস্ট india যেন ড্র করে ফিরতে পারে, এবং অনেকটা গ্যাপ রয়েছে এরপরে টেস্ট ম্যাচটার আগে india সুন্দরভাবে ফিরবে, এটাই আশা করব।
ঠিক আছে, দেখা যাক ম্যানচেস্টারে কি করতে পারে।
তবে বেশি আমার মনে হয় যে এই টেস্ট ম্যাচ হারার পরে ডেফিনেটলি সমালোচনা হতেও পারে, আমি জানি না কার সমালোচনা হবে, কার সমালোচনা হবে। Gautam Gambhir, Shubman Gill ব্যাটসম্যান হিসেবে যেহেতু ফেল করেছে, মেবি করুণ নায়ারকে খেলালে আবার সমালোচনা হতে পারে। তবে আমার মনে হয় যে যে জায়গা থেকে আমরা শুরু করেছিলাম সেখানে সবাই ধরে নিয়েছিল হেরে যাবে, সেই জায়গা থেকে তিনটে টেস্ট ম্যাচ হওয়ার পরে আমাদের মধ্যে ইংল্যান্ডের গ্যাপ প্রথম কথা 1-1, তার পরবর্তীতে এই ফার্স্ট ইনিংস সেকেন্ড ইনিংসের মধ্যে কোনো রানের তফাৎ ছিল না, লাস্টে এসে আমরা 22 রানে, 22 রানের জায়গা থেকে আমরা 2-1 পিছিয়ে,
মানে প্রায় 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 মানে মানে ওই 49 আর 51-এ ইংল্যান্ড এগিয়ে গেছে, এইটুকুনি বলতে পারো, ওই এইটুকুনি।
একটু হ্যাঁ, মানে একটা রেজাল্ট আফটার আসেই, সেই জায়গা থেকে ইংল্যান্ড একটু এগিয়ে গেছে।
হ্যাঁ,
আদারওয়াইজ আমরা ভালো ক্রিকেট খেলেছি, আমার মনে হয় না এখন সমালোচনা সেভাবে প্রয়োজন রয়েছে। তবে হ্যাঁ, ডেফিনেটলি যদি এর পরেরটা ইংল্যান্ড জিতে যায় তখন হয়তো একটু জিনিসপত্র ন্যাস্টি হবে, একটু হার্শ হবে।
দেখা যাক এর পরেরটা কীরকম কী হয় না হয়, সব কিছু ডিপেন্ড করছে তার উপরে।
দেখা যাক, চলো আলোচনা হবে। Thank you দেখবার জন্য, এবং আপনাদের ফিলিংস এই টেস্ট ম্যাচ দেখবার পরবর্তীতে একটা অসাধারণ টেস্ট রয়েছে, আপনারা ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন। ক্রিকেট লাভার বন্ধুদের সঙ্গে এই PODCAST একটুখানি শেয়ার করে দিন, আমরা চেষ্টা করছি ভালো করে কাজ করবার।
সবাই কে কীরকম আজকের দিনটা নিয়ে কে কীরকম ভাবছিলেন এটাও আমাদের কমেন্ট করে জানাবেন, এবং এই india র অ্যাপ্রোচ নিয়ে আপনাদের কি মতামত সেটাও জানাবেন।
একদম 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 একদম।
ঠিক আছে,
চলো এই PODCAST টা আপনারা লাইক করে দেবেন, শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, thank you, tata tata.
thank you, thank you.